পুজোর অনুমতি বাতিল নদিয়ার জেলাশাসকের। এবার হাইকোর্টেই ১১২ ফুটের পুজোর ভবিষ্যৎ। বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছিল রানাঘাটের কামালপুরে। সেই বড় দুর্গা বর্তমানে আইনি জটিলতায়। আজ মহামান্য আদালতের কামালপুরের দুর্গাপুজো নিয়ে রায়দান ছিল। যদিও আজ পরিষ্কারভাবে মহামান্য আদালতের বিচারপতি তেমনভাবে এই বড় দুর্গা পুজোর মামলায় কোনো রায়দান করেননি। আগামী সোমবার কামালপুরের বড় দুর্গাপুজোর মামলার রায়দান, তারই অপেক্ষায় রয়েছেন কামালপুর গ্রাম সহ গোটা নদিয়া জেলার মানুষ। ঠাকুর তৈরি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছেন দর্শনার্থীরা। সূত্রের খবর, এত বড় দুর্গাপুজো করতে বাধা দেয় পুলিশ প্রশাসন। এরপর মামলা হয় হাইকোর্টে। যদিও আদালত জেলাশাসককে বিষয়টি নজর করতে এবং রিপোর্ট দিতে বলেছিলেন। সূত্রের খবর, এই পুজোর জন্য সহমত দেননি জেলা শাসক। তাই এই বড় দুর্গাপুজো হওয়া নিয়ে অনেকটাই অনিশ্চয়তার মধ্যে রয়েছে গ্রামবাসী সহ পুজো উদ্যোক্তারা। যদিও এই পুজো নিয়ে এখনও আশাবাদী রয়েছেন গ্রামের আপামর বাসিন্দারা।
এত বাধা কি কারণে বলছে? রাস্তা, কারেন্ট এর জন্য নাকি বলছে, কিন্তু আমাদের এখানে যতটা জায়গা এরিয়া আছে মনে হয় ভারতবর্ষে কোথাও এতটা জায়গা এরিয়া নিয়ে কোথাও পুজো হয় না।
মানে এখানকার
এখানে মনে হয় 50 বিঘার উপরে জমিটা ছাড়া আছে, 40 বিঘা জমির বেশি ছাড়া আছে। তাহলে কেন ওরা বুঝছে না যে এই পুজোটা হওয়া উচিত?
কথাটা বলো।
কেবিল তারের কাজ চালু হয়ে গেছে, তাও ওরা বলছে হবে না।
আমাদের সাইডে রাস্তা আছে,
1-2-1 কিলোমিটার দূর থেকে রাস্তা, চারিদিকে রাস্তা আছে বেরোনোর, তাহলে কেন ওরা চাইছে না?
এই জমি কাদের? যারা
সব এই গ্রামের, সব এই গ্রাম, পাশের গ্রাম, তার পাশে 4, 5টা 10টা গ্রাম, হ্যাঁ সব চাষে।
চাষের জমি ছিল
বৈশাখ মাসের দিকে জমি সব ফেলা রয়েছে, কেন ওরা প্রশাসনটা বোঝে না?
পুজোর জন্য ফেলে,
হ্যাঁ, পুজোর জন্য। তাহলে কতটা ক্ষতি গ্রামের লোকরা, কতটা ক্ষতি?
গ্রামের সবাই গরিব মানুষ, কেউ বড় লোক না।
মানে কৃষকরা চাষ করেনি।
না, চাষ করেনি যে আমাদের এখানে বড় একটা পুজো হোক, আমরা খুব উন্নত, আমরা সেটাই চাইছিলাম যে এতটা আনন্দ করবো আমরা যাতে আমাদের জমিটা চাষ করে থাক।
আজকে আজকে কোর্টের রায় শুনে
আজকে থেকে এর থেকে যদি মেরে দিত তাও তো শান্তি হতো, এর থেকে মেরে দিক একবারে। এখন মানে মাজা অব্দি তুলে দিয়ে এখন যদি মাজা ভেঙে দেয় সেই মানুষটা বাঁচবে কি করে?
2 মাস আগে যখন কাজটা বন্ধ করেছিল তখন বলতে পারতো।
তাহলে তখনই বন্ধ করতে পারতো। এখন একটা মানুষকে বার করিয়ে সেই মানুষটা যদি মাজাটা ভেঙে দেয় তাহলে সেই মানুষটা কি করে বাঁচবে?
বলার কি? আমাদের ছেলে মেয়ে একটু বড়, তাদের
একদম 5 বছরের থেকে মানে 190 বছর।
এই পুজো মণ্ডপ বা এই পুজোর দুর্গা প্রতিমার প্রধান শিল্পী জানাচ্ছেন, এখনও রায়দান বা পুজোর অনুমতি যদি দেওয়া হয় তাহলেও দুর্গাপুজোর ষষ্ঠীর মধ্যেও প্রতিমা তৈরির কাজ ও মণ্ডপ তৈরির কাজ সম্পন্ন করা যাবে। তবে এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত মেম্বার জানিয়েছেন, এখনও আমরা আশাবাদী এবং আমাদের পুরো ভরসা আছে। এখন দেখার আগামী সোমবার কি রায়দান দেন মহামান্য বিচারপতি, সেই দিকেই তাকিয়ে রয়েছেন গ্রামবাসীরা।
সম্মুখীন হতে হচ্ছে। আজকে আদালতের রায় কতটা আপনাদের পক্ষে আসলো
আমাদের পক্ষে আজকে আদালতের রায়টা পুরো সম্পূর্ণ আসেনি, যেহেতু আদালত স্থগিত রেখেছে সোমবার পর্যন্ত। আমরা জানতে পেলাম এইমাত্র আমাদের কাছে যে ওখান থেকে খবরটা যেটা পাঠিয়েছে আমাদের, সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সোমবার পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। কিন্তু যেটা আমাদের কালকে রাত্রেবেলা আমাদের ধানতলা থানার ওসি এসে একটা কাগজে বা একটা ফর্মে সই করে নিয়ে গেছে, সেই সই করে নিয়ে যেয়ে যে ওইটাই যে জেলাশাসকের কাগজ, এটা আমরা জানতাম না। আমরা গ্রামের মানুষ, আমরা অনেক কিছু জানি না, যেহেতু আমাদের কাছ থেকে কখন কি করে নিচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, সেটা আমাদের জানানো হয়নি, তো জানায়নি এখানকার প্রশাসন।
সেটা জানানো হয়নি আপনাদের? কে জানায়নি? কে
যার জন্যে কালকে এইমাত্র আমরা খবরে যেটা পেলাম যে নদিয়া জেলা জেলাশাসকই আমাদের এই পুজোটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে, এটা আমরা জানতে পারলাম। আদালতের কাছে এই রিপোর্টই পাঠিয়েছে।
কতটা মানে
আমরা সম্পূর্ণভাবে আদালতের উপরে বিশ্বাস রেখেছিলাম যে অন্তত গ্রামের মানুষকে এইটুকু সুযোগ দেবে অন্তত এই বড় ঠাকুরটাকে দাঁড় করানোর, আমরা এইটুকু চেয়েছিলাম। এটা জাস্ট প্যান্ডেল, এটা ঠাকুর না। পুজো যেটা হবে সেটা হচ্ছে গিয়ে ছোটো ঠাকুরের পুজো হবে, কিন্তু এইটা আমাদের একটা জাস্ট প্যান্ডেল রূপেই দাঁড় করাতে চেয়েছিলাম যে বিশ্বের মানুষ একটু দেখুক, এই গ্রামটার সম্পূর্ণ গ্রামটার উপরে নির্ভর করছিল এইটা। এখানে কোনো স্পন্সরশিপ নেই যে তারা এসে আমাদের টাকা দিয়েছে, কিন্তু না, এটা গ্রামের মানে খেটে খাওয়া গরিব মানুষের টাকায় আজকে এই পুজোটা হচ্ছিল। এই দেখেন এই মাঠটা, পুরো মাঠটা ছেড়ে দিয়ে রেখেছে, কোনো ফসল নেই, বৈশাখ মাস থেকে এই পর্যন্ত পড়ে আছে জায়গাটা।
কারা ছেড়ে রাখলো?
এটা ছেড়ে রেখেছে গ্রামের সবাই, কৃষকরা ছেড়ে দিয়েছে যে পুজোটা অন্তত হোক।
কৃষকরা সব।
বিশ্বের দরবারে কামালপুর যে একটা জায়গা, সেই জায়গাটাও একটা জায়গা উঠে আসুক, এটাই চাইছিল গ্রামের মানুষ। কিন্তু গ্রামের মানুষের একটাই আর্তনাদ, যাতে দিদির কাছে এখনও আমরা বলছি, দিদি অন্তত আমাদের এই পুজোটাকে অনুমতি দিক। আমরা দিদির পরে এখনও ভরসা রাখছি, অন্তত সোমবারে কোর্টে আমাদের এই অনুমতিটা দিক, এই বলে আমি আমার শেষ।
আরেকটা জিনিস।